হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। অন্ধকার থাকতে বেরাচ্ছি, কোথায় যাচ্ছি চলো যেতে যেতেই নালে বলবো। এখন কিন্তু বাজে প্রায় পাঁচটা। গাড়িতেও উঠে পড়েছি, গাড়ি করে চলে গেছি, চলে যাচ্ছি এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে আমরা যেখানে যাব সেখানে। আর আমার মা আমাদের বাড়িতে রয়েছে, আর এখানে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি। আমি, মা, বাবা, ছেলে, তীর্থ, আমি সবাই মিলে যাচ্ছি। আর দেখো কিন্তু এখনও কিন্তু খুব অন্ধকার রয়েছে, এখন সবে ভোরের আলোটা ফুটছে। আর এই সময় কিন্তু ঘুমিয়ে থাকি আমি। আর আজকে যদি বেড়াতে যাবো তাই জন্য বেরিয়ে পড়েছি। এরপরে দেখো এয়ারপোর্টের কাছাকাছি চলেও এসেছি। অনেকটা ভোরবেলাও হয়ে গেছে। আমাদের আটটার সময় ফ্লাইট ছিল, ও আমরা ঢুকে গেছি, তাড়াতাড়ি চলে গেছি। আর ভোরের আলো ফুটেও গেছে। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
আসলাম।
আসলাম।
ওটা চাপ দাও। কোনটা? এটা চাপ দিতে হবে, নাহলে এগোবে না।
ও এই এই এইখানে নিচুটা দিয়ে আসো। এই চলে এসেছি এয়ারপোর্টে, দেখতেই পাচ্ছ গা গোলাচ্ছিল বলে দোকান খেয়েছি।
বারাসাত টাটা করে আমরা এখন কলকাতার এয়ারপোর্টে এখন যাব, যেখানে যাওয়া সেখানে বলেই দিই ব্যাঙ্গালোরে যাচ্ছি, তোমরা দেখতে পারবে, লুকিয়ে কোনো কিছু লাভ নেই, তাই জন্য বলেই দিলাম। এর ভেতরে ঢুকে গেছি একেবারে, এই যে চলে এসছে, দেখতে পাচ্ছ এটা তেইশ আর বাইশ নম্বর গেট নম্বর বাইশ। বাইশে এখন আমরা যাব, বাইশ নম্বর গেটে আমাদের ফ্লাইট প্যাক করে উড়ে চলে যাবে, যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানে ওর থেকে প্লেনটা আসবে বাইশ নম্বর গেটে, বাইশ নম্বরে। এই যে বাইশ নম্বরে চলে এসেছি। এই যে
কোম্পানি দামি
এখান থেকে এত দামি দামি ব্র্যান্ডের জিনিস দেখছো, তবে এইসব কেনার মতো আমার ক্ষমতা নেই, ক্ষমতার আমি বাইরে, এসব আমি কিনতে পারবো না জীবনে, আর আমি কিনবো না আমি এখন, বুঝেছো? দেখছো। আর এখন কটা বাজে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো পাঁচটা বাহান্ন। প্রচুর শপিং করার জায়গা আছে, কিন্তু শপিং বাবা আমি এখান থেকে তো করবোই না, পাগল হয়ে গেল তোমার টাকাগুলো বেরিয়ে যাবে।
বাউল
কেন এখান দিয়ে খাবেন না?
না বলো ক্রস, বলো ক্রস,
চাটা রয়েছে এখানে, খাবেন না? হ্যাঁ খাবেন না দাদা?
দাম বেশি,
হ্যাঁ কেন?
বলো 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 ক্রস
এখানে খেতে নেই, দাম।
দাম বেশি।
খাচ্ছে ক্রস।
হ্যাঁ এখানে খেতে নেই, দাম বেশি।
রসা খাচ্ছি, রসা।
হ্যাঁ ওই তো এবার ঠিক করেছে, ক্রস, ওটা ক্রসার না। হ্যালো গাইস, এই পিঙ্কি ওদিকে রাখ।
এখানে খাচ্ছি না কোনো কিছু, এয়ারপোর্টের জিনিসের দাম বেশি তো, তাই বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। এয়ারপোর্টে তিনশো টাকার চা আমাদের পেটে সহ্য হবে না, ওই তিনশো টাকা খাবো আর বলবো তিনশো টাকা তিনশো টাকা তো উল্টে বেরিয়ে আসবে, তাই জন্য আমরা খাচ্ছি না। কত সুন্দর দেখো সূর্যটা উঠে গেছে, সানরাইজ হয়ে গেছে, কত ভালো লাগছে তাই না? প্লেনগুলো সামনে দিয়ে দেখাচ্ছে।
কি সুন্দর লাগছে, সূর্যটা উঠে গেছে। এখন কি একটা জিনিস লক্ষ্য করেছো? করেছো কি লক্ষ্য করেছো?
কি লক্ষ্য করি? লক্ষ্য লক্ষ্য নাকি লক্ষ্য?
লক্ষ্য কি করেছো? লক্ষ্য বলছি আমি, লক্ষ্য কি করেছো? তাহলে এখন করো। লাল, বাবান লাল আর তীর্থ লাল, সবাই আমরা রেড ড্রেস পরে এসেছি, লাল লাল, জীবনে লাল হবে শুধু। আর একটা বলবো, আর একটা কি লেখা রয়েছে গেঞ্জিতে, সেটা ব্যাঙ্গালোরে গিয়ে দেখো, ঠিক আছে? কি লেখা রয়েছে গেঞ্জি। দাঁড়িয়ে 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 অবশেষে হলো টিকিট। এখানে স্ক্যান যেটা হয় সেটাই কাজ করছে না, তাই জন্য স্ক্যান হচ্ছে না। মানে আমরা এত বিষ বিষ মার বলতে হয়, তাই জন্য আমরা এখন ঢুকে গেছি।
দুজনে। এই তো জানি তো।
দেখতে দেখতে এয়ারপোর্টের ভিতরে, প্লেনের ভিতরে ঢুকে গেছি। আর প্লেনের সিট নাম্বার যেখানে, সেখানে আমরা বসে পড়বো এখন সিটে। সিটে বসে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তোমার দুজনের পাশে আর আরেকজন বসে।
দেখো বসে পড়েছি কিন্তু সিটে।
এই যে চলে এসেছি ট্রেনের ভিতরে, বসেও পড়েছি সিটে।
সব কিছু বেশি বোঝো, যেটা যেটা নিয়ম সেগুলো তো পালন করো না।
আর এই যে জানলা খুলছি, এই জানলা খুলে দিয়েছি।
নিয়ম দাঁড়িয়ে থাকো।
ব্যাঙ্গালোরে নেমে পড়েছি। নেমে এবার লাগেজ কালেক্ট করতে হবে। লাগেজে যেখান থেকে নেবো, লাগেজ নেবো বলে দাঁড়িয়ে আছি। এই আমি কিন্তু এয়ারপোর্টে প্লেনে উঠে কিন্তু টানা একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুমটা দরকার ছিল, যেহেতু সকালবেলা উঠেছি, ঘুমটা না হলে না শরীরটা খারাপ লাগতো, তাই জন্য ঘুমিয়ে নিয়েছি। এবার অপেক্ষা করছি কখন আমাদের বাস মানে ইয়েগুলো, ট্রলি ব্যাগগুলো আসবে, সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তিনটে জিনিস আছে।
অপেক্ষা করতে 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 অবশেষে মাদেরটা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকাটা ধরো, চাকাটা
এরপরে আমাদেরটা। আমি এবার লাগেজ কিন্তু কম নিয়েছি, তিনজনের একটা লাগেজে নিয়েছি, একটা ট্রলি করেছি, বেশি ট্রলি করিনি।
চাকাটা ধরে নিতে হয়।
তাড়াহুড়ো করে গুছিয়েছিলাম, তার আগে ছিল আমার এক্সিবিশান, আর তাই জন্য বেশি করে করে গোছাইনি, অল্প গুছিয়েছি। তিনজনের একটা ট্রলিতে নিয়ে নিয়েছি, খুব ভালোভাবেই হয়ে গেছিলো। এরপরে আরও ব্যাগগুলো চলে আসবে আস্তে আস্তে, আমরা নিয়ে আমাদের জায়গায় আবার গাড়ি করে ব্যাঙ্গালোরে ডাক্তারখানায় চলে যাবো।
ওইটা আরেকটাও আসছে পরপর।
তারপরে ডাক্তার টাক্তার দেখি, তারপরে আমরা হ্যাঁ ঘুরতে বেরাবো, ঠিক আছে। ডাক্তারখানায় হয়তো পুরো ভিডিওগুলো ও করতে পারবো কি না জানি না, তারপরে পারলে তোমাদের কিন্তু সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? ওই দেখো পিছনে নীল বড় একটা কিন্তু আমাদের, ওটা দেখো চলে এসছে।
তুলে নাও, তুলে নাও।
এটা এবার তীর্থ নিয়ে নিচ্ছে, কিন্তু বিশাল ভারী হয়েছে, যেহেতু তিনজনের তো একটা ব্যাগে তো ভারী তো হবেই। আর একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা নিয়ে তারপরে আমরা এখান থেকে এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাইরে চলে যাবো। আর একটা ব্যাগও দেখতে দেখতে চলে আসছে। এই লাল অ্যাটাচিটার পিছনে কিন্তু ওইটা আমাদেরটা, আমাদের ব্যাগটা। এই ব্যাগটা নিয়ে আমি এক্সিবিশনে, মানে দুটো ব্যাগ, একটা এক্সিবিশনে দীঘায় যাই, এই ব্যাগটা খুব কাজের, এরকম একটা ব্যাগ কিনতে হবে।
না, এবার এগুলো বসেই না।
এই যে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে গেছি, ব্যাঙ্গালোর এয়ারপোর্টের বাইরে বেরিয়ে গেছি। আর ওয়েদারটা খুব ভালো, ব্যাঙ্গালোরের ওয়েদার এত ভালো, আমি না ভয়েস দিচ্ছি, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, নাক মুখ আটকে আসছে, ভালোভাবে আমি কথাও বলতে পারছি না। আর কি সুন্দর ওয়েদার, তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আমি না কিচ্ছু ভয়েস দিতে পারছি না। যে তীর্থ বেরিয়েছে, মা সবাই আছে, তাহলে একটু আমি চুপ হলাম।